আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রায় দুই সপ্তাহ পর বাসা থেকে বের হয়েছি। ফেব্রুয়ারি মাস শেষ হয়ে যাচ্ছে, তারপর আমাদের এখানে স্নো পড়া শেষ হচ্ছে না। এটা এক দুই সপ্তাহ আগের ভিডিও আর দুই সপ্তাহ পরের ভিডিও মিলে আজকের এই ব্লগ। লাস্ট যেদিন স্নো পড়ে সেদিন আমার কাজ ছিল, আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাই। আমি ভেবেছিলাম স্নো থেকেই হয়তো বা এত অসুস্থ হয়ে গিয়েছি, কিন্তু না, আমার ইমার্জেন্সি কেয়ারে যাওয়া লাগে এবং আমার RSV ভাইরাস পজিটিভ আসে। আমরা প্রায় দুই সপ্তাহ বাসা থেকে বের হই না, এটা অনেক বেশি কষ্ট দিয়েছে আমাদেরকে। আর এত পরিমাণ কাশি থাকে এটাতে, এটা মূলত শ্বাসনালীতে হয়, করোনা টাইপের জ্বর থাকে, ঠান্ডা কাশি, অতিরিক্ত কাশি থেকেই অনেকের শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। আল্লাহর রহমতে আমাদের এরকম কিছু হয়নি, ভালো হয়ে গিয়েছি। অনেক বেশি কষ্ট পেয়েছি, একদমই জ্বর, ঠান্ডা, কাশি, রান্নাবান্না নেই বাসায়, বাহির থেকে খাবার এনে খেয়েছি এবং কোনো রকম যা খেয়ে ওষুধ খেতে পারি এরকম একটা অবস্থা ছিল। তো দুই সপ্তাহ পর বাসা থেকে বের হয়ে কেনাকাটা করতে গেলাম। আমাদের সাথে সাথে মিনিরও খাবার শেষ হয়ে গিয়েছিল। একদমই দুই সপ্তাহ আমরা একদম বাসা থেকে বের হইনি এবং এত বেশি কাশি ছিল যে একটু ঠান্ডা বাতাস লাগলেই আবার অনেক বেশি কাশি হয়ে যাচ্ছিল, যার কারণে আমরাও ভয়ে বের হইনি। তারপর লাস্টে দুই সপ্তাহ পর একদম বাধ্য হয়ে কিছুই নেই বাসায়, বাজার করতে একদমই বাধ্য হয়ে একরকম যাই। তো সব কেনাকাটা করে আনি যতটুকু সামনে পাই। তখনও কিন্তু শরীর অসুস্থ, জ্বর ঠান্ডা নেই, আমার গলার অবস্থা এখনও খারাপ, এখনও এটা ভালো হয়নি। তবে আল্লাহর রহমতে কাশি, জ্বর, ঠান্ডা কিছুই নেই। তারপরে একদমই সবজি খাওয়া হচ্ছিল না। আমাদের এখানে ইন্ডিয়া বাজারে গিয়ে ফ্রেশ দেখি অনেক সবজি আসছে, সবগুলো সবজি থেকেই টুকটাক কেনাকাটা করে নিয়ে আসছি। যারা USA আছেন তারা অনেক বেশি সাবধানে থাকবেন। RSV ভাইরাসটা অনেক দ্রুত ছড়িয়ে যাচ্ছে এবং এটা অনেক বেশি কষ্ট দিচ্ছে সবাইকে। এই ভাইরাসটা ছোঁয়াচে টাইপের, বাসার একজনের হলে সবারই হয়, তো সাবধানে থাকাই ভালো, একজনের জন্য সবাই কষ্ট পাবে। যতদূর সম্ভব সাবধানে থেকেই দিন পার করে দেওয়া উচিত, কারণ শীত যতদিন না যায় এটা হয়তো বা কমবে না। বাহির থেকে আসার পর ঠান্ডা বাতাসে একদমই মাথা ধরে গিয়েছিল, কিছুই করার নেই, রান্না তো করতেই হবে। বাসার সবাইকে অনেক বেশি মিস করছিলাম, কারণ বাসায় আমার, আমি যদি একটু অসুস্থ হতাম আমার কারণে সবাই অস্থির থাকতো। আর এখানে অসুস্থ কিছুই করতে পারি না, তারপরেও রান্নাবান্না করে খাওয়া লাগছে, দিন চলছে, চলতে হবে এমন একটা অবস্থা। আর লাস্টে আমার মনে হচ্ছিলো একটু ঝাল ঝাল শুটকি বোনা হলে খেতে অনেক বেশি ভালো লাগবে, শুটকি বোনা করেছিলাম। এখানে মূলা রান্না করেছি, শুটকি ভুনা, মূলা শাক ভাজি, বেগুন ভাজি আর সিম আলু সিমের বিচি দিয়ে ছোটো চিংড়ি দিয়ে রান্না করেছিলাম। আর এই তো আমার রান্নাবান্না শেষ, সব থালাবাটি ডিশওয়াশারে দিয়ে দিয়েছি। এই যন্ত্রটা না থাকলে আমি মনে হয় একদম শেষ হয়ে যেতাম। এটা আমার কষ্ট নাইনটি পারসেন্ট কমিয়ে দেয়। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।